হে ভাই এগিন ফার্স্ট। হে ভাই বলো ভাই, লাইভ স্ট্রিম অফ হয়ে গেছিল বুঝছো, লাইভ স্ট্রিম অটো অফ হয়ে গেছিল, কি একটা সমস্যা দেয়া দিছে, অটোমেটিক লাইভ স্ট্রিম অফ হয়ে গেছিল। বলতে কি কিতে নেট গেছিল, ওয়াইফাই নেট চলে গেছিল, তো সমস্যা নাই, আবার তো চলে আসছে। সবাই লাইভটাকে দ্রুত শেয়ার করো, সবাই লাইভটাকে শেয়ার করো। আমাদের কিছু একটু সমস্যার কারণে লাইভটা অফ হয়ে গেছিল, সমস্যা নাই, এগিন হয়ে গেছে আবার। সবাই দ্রুত লাইভটা শেয়ার করো, আগে যারা তাদের কাছে লাইভটা শেয়ার। ভাই আপনি কি গিভওয়ে করেন? হে ভাই গিভওয়ে হবে ভাই। ভাই আমাদের ওয়াচিংটা বাড়লে আমরা প্রথম গিভওয়ে টিম কোডটা দিয়ে দিব, ওয়াচিংটা বাড়তে দেবো। আমাদের ওয়াচিং আগে মোটামুটি দাঁড়ের কাছে চলে গেছিলো, কিন্তু একটা যান্ত্রিক ত্রুটির কারণে লাইভ স্ট্রিমটা অফ হয়ে গেছিলো বুঝছো। যারা যারা এখনো লাইক করো না সবাই লাইভকে ভাই কোন সময় দিবেন? আমাদের বিশটা সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেলে আর কি করব, ওয়াচিং তিরিশ জন, অনলি তিরিশ জন ওয়াচিং, অনলি তিরিশ জন ওয়াচিং ভাই। কি ভাই, হে ভাই বলো। যারা যারা নতুন আছো সবাই একটা করে সাবস্ক্রাইব করে দাও। আমরা কিছুক্ষণের মধ্যে টিম কোড দিব, টিম কোডের মধ্যে যে আসবে সে ভাই পাবে উইকলি লাইক। আর যাদের শেয়ার করা থাকবে না, লাইক করা থাকবে না, সাবস্ক্রাইব করা থাকবে না, তারা পাবে মাত্র পঁচিশ ডায়মন্ড বুঝছো। সবাই বলবো সবাই লাইভটা শেয়ার করো, যাদের বেশি শেয়ার করা থাকবে তারা কিন্তু উইকলি লাইক পাবে।
এগারো জন ওয়াচিং, সবাই এগারোটা করে লাইভ, এগারো জনকে লাইভ শেয়ার করলেই হয়ে যায় আমাদের এগারো দুগুণ বাইশ জন ওয়াচিং হয়ে যায়। সবাই লাইভটাকে শেয়ার করো, দ্রুত লাইভটাকে শেয়ার করো। ভাই শেয়ার লাইক সাবস্ক্রাইব করছে, আমাকে গিভওয়ে করেন। হে ভাই টিম কোডে আইসো, টিম কোড দিব, টিম কোডে আসতে পারলে গিভওয়ে পাইয়া যাবা, বুঝছো? টিম কোড দিব আমি কিছুক্ষণের মধ্যেই, টিম কোডে আসতে পারলে গিভওয়ে পাইয়া যাবা। ওয়াচিংটা হইতে দে, ওয়াচিংটা হলেই আমরা টিম কোড দিয়ে দিব। হ্যাঁ আমি খেলবো ভাই, খেলা হবে পরের দিকে, শেষের দিকে হবে খেলা। কাস্টমের মধ্যে গিভওয়ে হবে শেষের দিকে, কাস্টম গিভওয়ে এটা হবে। সবাই লাইভটাকে শেয়ার করে দো, আমাদের ওয়াচিংটা বাড়িয়ে দো। ওয়াচিংটা বাড়লেই আমরা টিম কোড কি চুদলিং পং মাদার চোদ রিক্স পেট করছে কইরা বান্দের বলে আবার নিজেই মারছে।
গাইস সবাই দ্রুত লাইভটাকে শেয়ার করো। তো ওয়াচিং নাই ভাই, কতজন হলে টিম কোড দিবেন ভাই? অনলি তিরিশ জন, আর সাবস্ক্রাইবার হলে সাবস্ক্রাইবার বিশ জন। ভাই কাস্টম কোন সময় বানাবে ভাই? আজকে কাস্টম না, আচ্ছা তোমরা নিজেরাই বলো, কাস্টমের মধ্যে গিভওয়ে খেলবা আর না এমনি টিম কোডের মাধ্যমে গিভওয়ে খেলবা, কোনটা তোমাদের আগ্রহী তোমরা কমেন্টে জানাও। তোমরা কোনটাতে বেশি আগ্রহী কমেন্টে জানাও, যেটাতে বেশি পড়বে আমি সেটাই করতে বাধ্য।
Oh man.
কোনটা তোমরা করবে আমাকে জানাও, দ্রুত জানাও। টিম কোড একজন পাইলাম, টিম কোড কাস্টম একজন, দুইজনই শুধু টিম কোড একজনই কমেন্ট করছে, একজনই কমেন্ট করতেছে টিম কোড। যাদের বেশি আসবে তা আমি সেটাই করব। সবাই লাইভটাকে শেয়ার করে দেও, যারা যারা নতুন আছো, যারা এখনো লাইভকে শেয়ার করো নাই সবাই লাইভটাকে শেয়ার করে দেও, যারা লাইক করো নাই লাইক দিয়ে দেও, যারা এখনো সাবস্ক্রাইব করো নাই সবাই সাবস্ক্রাইব করে দাও। আচ্ছা টিম কোডে বেশি আসতেছে, team code by custom, team code by team code, team code, team code, team কোডে বেশি আসে। আচ্ছা টিম কোড দেওয়ার জন্য তোমাদের ছোটোখাটো চ্যালেঞ্জ কমপ্লিট করতে হবে, কিন্তু টিম কোড করার জন্য ছোটোখাটো চ্যালেঞ্জ করতে হবে। তিরিশ জন ওয়াচিং থাকতে হবে নিম্নে, তিরিশ জন ওয়াচিং থাকতে হবে, সাবস্ক্রাইবার বিশ থেকে তিরিশ কমপ্লিট করা লাগবে।
Oh man.
বিশটা হলেও হবে, তিরিশটা হলেও হবে। ভাই আপনি দেখেন টিম কোড বেশি। হ্যাঁ ভাই আমি দেখছি টিম কোডই বেশি। যারা নতুন আছো সবাই একটা করে সাবস্ক্রাইব করে দাও। আমরা কি করব, টিম কোডের জন্য আমাদের ম্যাক্সিমাম তিরিশ জন ওয়াচিং লাগবে, তিরিশ জন ওয়াচিং, তিরিশ জন ওয়াচিং হলেই আমরা টিম কোড দিয়ে দেবো। কেউ ওয়াচিং থেকে যাইবা না, ওয়াচিং থেকে গেলে কিন্তু ওয়াচিং কইমা যায়। সবাই ওয়াচিং এ থাকো, তাইলে দেখবে যত ওয়াচিং এ থাকবা তত কিন্তু ওয়াচিং বাড়বে। কেউ ওয়াচিং থেকে যাইবা না। সাবস্ক্রাইব প্রায় কাছাকাছি, আমার তো পাঁচটা সাবস্ক্রাইবার লাগে, তোমরা ওয়াচিং তো নাই, ওয়াচিং তো লাগবে তিরিশ জন, নিম্নপক্ষ তিরিশ জন ওয়াচিং লাগবে। কাস্টম বানান, আমার তো মনে হয় সবচেয়ে বেটার হবে টিম কোডে গিভওয়েটা। তোমরা কি বলো? টিম কোড তো সবাই বলতেছে টিম কোড, কয়েকজন বলতেছে কাস্টম, আর তার ভিতরে আমাদের ওয়াচিং ও কম। আচ্ছা না, আমরা একটা গিভওয়ে কাস্টম খেলে আসি, একটা গিভওয়ে কাস্টম খেলে আসি, তার ভিতরে আমরা কি হয়ে যাক, আমাদের ওয়াচিংটা বৃদ্ধি পাইবে। একটু সময় গেলে আমাদের ওয়াচিং বৃদ্ধি পাইবে। না ভাইয়া, মানে একটু সময় যদি যায় তাহলে মনে করো আধা ঘন্টা দশ মিনিটের মতো গেলে, আধা ঘন্টা এরকম সময় পার হলে আমাদের এখানে কিন্তু ওয়াচিং বাড়বে, বুঝছো আমি কি বলতেছি? আধা ঘন্টা সময় যাইতে দেও, তারপরে না আমরা টিম কোড দিব না একটার পর একটা। আমি কি বলতেছি ভাইয়ারা, তোমরা কি শুনতে পারতেছো কেউ? আমি কি বলছি তোমরা কি কেউ শুনতে পারছো? আমরা প্রথমে একটা কি করব, কাস্টম কাস্টম গিভওয়ে দিব, বুঝছো? যারা এখনো লাইক করো নাই সবাই লাইকটা কমপ্লিট করে দাও দ্রুত। গাইস তোমরা যারা যারা এখনো লাইক করো নাই সবাই লাইকটা করে দেও। ভাই টিম কোড, ভাই টিম কোড হলে তো ভাই ও কাস্টম খেলবেন ভাই, টিম কোড দশ জন দিয়ে কাস্টম খেলবেন, এটা তো একটা কথার কথা ভাই, এটাও তো একটা কথারই কথা। তোমার লাইভের সাউন্ড কমাও, লাইভের সাউন্ড কমাও।
আচ্ছা, টিম কোড দিবা না?
টিম কোড দিব এখন তো ওয়াচিং নাই, ওয়াচিং তো কম, মার তো
হুম, টিম করে তো দাম
ওয়াচিং তো কম,
কয়জন হলে দিবে? তিরিশ জন।
তিরিশ জন ওয়াচিং হলে টিম কোড প্রথমে এক।
আবার অনেকে কম, আবার অনেকে কম কথা টিম কোড না দিলে যাবো গা।
হ্যাঁ হ্যাঁ
টিম কোড না দিলে যাবো গা।
ভাই এমনিতে একটা কাস্টম খেলেন ভাই, এমনিতে না, কাস্টম খেললে গিভওয়ে হবে, কাস্টমের মধ্যে গিভওয়ে থাকবে, বুঝছো? এমনিতে কোনো জিনিস আমাদের এখানে হয় না, আমাদের এখানে এমনিতে কোনো জিনিস হয় না। আমি একটা কাস্টম গিভওয়ে করতেছি, তোমরা আইসা বইলো যারা যারা খেলবা। সোলো একটা কাস্টম রুম খুলতেছি, তার ভিতরে আমাদের ওয়াচিং বাড়ুক, ওয়াচিং বাড়লে giveaway custom team code team code দেওয়া শুরু হয়ে যাবে। ওয়াচিং বাড়লে টিম কোড দেওয়া শুরু হয়ে যাবে। তার ভিতরে একটা গিভওয়ে কাস্টম খেলে আসা যাক। সব ভাই ভাই মানুষ কোনে যাচ্ছে ভাই, আমি কি বলবো বলো, সবাই তো চলে যাইতেছে, যারা কাস্টমার কথা বলছে সবাই চলে গেছে। আচ্ছা তোমরা যারা নতুন আছো সবাই একটা করে লাইক সাবস্ক্রাইব করে দিও, আর তিনটা সাবস্ক্রাইবার হলে পাসওয়ার্ডটা দিয়ে দিব। অনলি তিরিশ সাবস্ক্রাইবার পাসওয়ার্ড। তারপরে দেখা যাক যদি ওয়াচিং বেশি থাকে তাইলে আমরা টিম কোডে দিব, আর যদি ওয়াচিং না থাকে তাইলে গিভওয়ে কাস্টমে থাকবে, কারণ গিভওয়ে কাস্টমে আটচল্লিশ জন খুবই তাড়াতাড়ি ফুল হয়ে যায়। যারা আছে সবাই পাসওয়ার্ড নিয়ে এসে পড়ে, বুঝতেছো? আর তিনজন সাবস্ক্রাইব করো তাইলে পাসওয়ার্ডটা দিয়ে দিই। অনলি তিরিশ সাবস্ক্রাইবার, চোদ্দ জন ওয়াচিং আছো, চোদ্দ জনের ভিতরে তিনজন সাবস্ক্রাইব করো তাইলে কিন্তু আমাদের প্রথম ম্যাচের গিভওয়ে কাস্টমার পাসওয়ার্ডটা দিয়ে দিব। যে কোনো তিনজন সাবস্ক্রাইব করো। যারা যারা এখনো লাইক করো নাই সবাই লাইক টেনে লাইকও কমপ্লিট করে দিও, বুঝছো? লাইক দিলে ওয়াচিং বাড়ে, ওয়াচিং এ বেশি থাকলে ওয়াচিং বাড়ে। তোমরা তো সেটা বুঝতে রাজি না, তোমরা ওয়াচিং এ আসো, আইসা ওয়াচিং থেকে চলে যাও, তাতে তোমাদেরই লস, বুঝতেছো? ওয়াচিং তোমরা থাকবা, ওয়াচিং বাড়বে, শুধু টিম করে পাইবা, আর ওয়াচিং থাকবে না, এই এইভাবে কাস্টম রুমের মধ্যে গিভওয়ে দিব। ওয়াচিং থাকলে ওয়াচিং গিভওয়ে, অর্থাৎ টিম কোড গিভওয়ে।
আর দুইটা সাবস্ক্রাইবার গাইস, পনেরো জন ওয়াচিং, দুইটা সাবস্ক্রাইবার হলে আমাদের প্রথম ম্যাচের গিভওয়ে কাস্টমার পাসওয়ার্ড দিয়ে দিব। প্রথম ম্যাচের গিভওয়ে কাস্টমার পাসওয়ার্ড দিয়ে দিব। অনলি টু সাবস্ক্রাইবার কমপ্লিট করো সবাই। মানুষ বাড়তাছে, আচ্ছা বাড়তাছে সমস্যা নাই, বারো তার ভিতরে যদি তিরিশ জন হয়ে যায় তাহলে রুম থেকে বার হয়ে যাবো, রুম থেকে বার হইয়া গিয়া টিম কোড দিয়ে দিব। ভাই টিম কোড না দিলে কি লিখছে, টিম কোড না টাইম কোড। ভাই কি সব কমেন্ট করো। আচ্ছা যারা যারা এখনো লাইক করো নাই সবাই লাইক করে দাও, আর দুইজন সাবস্ক্রাইব করলে কিন্তু আমরা গিভওয়ে কাস্টমার পাসওয়ার্ড দিয়ে দিব। দুইজন subscriber, only two subscriber, only two subscriber হলে আমাদের প্রথম ম্যাচের গিভওয়ে কাস্টমার পাসওয়ার্ড দিয়ে দিব। মাত্র দুইটা সাবস্ক্রাইবার, পনেরো জন ওয়াচিং, ষোলো জন ওয়াচিং, শুধু ওয়াচিং বাড়তেছে। হবো না ভাই, হয়ে যাবে হয়ে যাবে, তোমরা চেষ্টা করলে সবই পারো, বুঝছো গাইস? তোমরা যদি চেষ্টা করো না সবই পারবা। গেমটা ক্রাশ করছে, তোমরা কি করো, তোমরা টার্গেটগুলো কমপ্লিট করে দাও, তার ভিতরে আমি গেমে ঢুকে যাই, আমার গেমটা ক্রাশ করে নিছে। কিরে ভাই একটা সাবস্ক্রাইবার লাগে, একটা সাবস্ক্রাইবার করে দাও না কেউ। অনলি ওয়ান সাবস্ক্রাইবার হলে পাসওয়ার্ড দিয়ে দিব, কি বলো ভাই, কিছু হয় নাই। অনলি ওয়ান সাবস্ক্রাইবার হলে পাসওয়ার্ডটা দিয়ে দিব।
তো না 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 তো না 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 পিসি কত টাকা কি ভাই? পিসি কত টাকা লইছেন ভাই? ভাই পিসি কত টাকা লইছেন ভাই? সবগুলা মোট হিসাব করলে গ্রাফিক্স কার্ড ছাড়া পঞ্চাশ, মানে পঞ্চাশ পার হইবে, ওয়াইফাই এগুলা ছাড়া আর কি, শুধু পিসি পঞ্চাশ পার হইবে, বুঝছেন ভাই? সবগুলা মানে শুধু পিসির মধ্যে মাল সামান যা আছে সবগুলা নিয়ে পঞ্চাশ পার হইবে, আর ওয়াইফাই এগুলা বাদে আর কি, ওয়াইফাই এগুলো বাদে যদি নিয়ে হয় তাহলে ষাট পঁয়ষট্টি এরকম হবে। I love you ভাই, I love you two ভাই। হইছে তো ভাই, হয়ে গেছে। আমার এখানে দেখা যায় কিছুক্ষণ পর দেখায়, বুঝছো? আচ্ছা আমি পাসওয়ার্ড দিয়ে দিয়েছি, তোমরা সবাই রেডি থাকো, কেউ বাইরে প্লেয়ার ইনভাইট করবা না, আর রুলসগুলা ভালো ফলো করে গেম খেলবা, নাহলে কিন্তু গিভওয়ে পাইবা না। পাসওয়ার্ড কিন্তু দিয়ে দিয়েছি গাইস, সবাই রেডি হয়ে যাও। আচ্ছা পাসওয়ার্ড দিয়ে দিয়েছি, সবাই চলে আসো।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
Guys already আমাদের এখানে আঠারো জন সাবস্ক্রাইবার চলে আসছে। তো এখনো যারা যারা আসো না সবাই চলে আসো। যারা যারা বাইরে প্লেয়ার ইনভাইট দিবা সবাইকে কিক দেওয়া হবে, বুঝছো? কেউ বাইরে প্লেয়ার দয়া করে ইনভাইট দিবা না ভাই। তিনে আসি, তিনে আসো ভাই। ভাই হেড হেড লাখ আমার হয় না, হেড লাখ নাকি হেড লাখ লাগছে ভাই, হবে না কেন ভাই? সবাই তো ঢুকতেছে, আমার হয় না, হবো না কেন ভাই? সবার তো হইতেছে, সবাই তো ঢুকতেছে, এই যে সবাই ঢুকতেছে ভাই, সবাই ঢুকতেছে, সবাই। তোমার হবে না কেন ভাই? ঢুকতেছে তো সবাই অলরেডি, দেখছো পঁচিশ জন চলে আসছে অলরেডি। যারা যারা এখনো অনর অনর নাই ভাই, অনর স্কোর ভাই, অন স্কোর না থাকলে তো গেম খেলা যায় ভাই, কাস্টম খেলা যায় তো ভাই, ভাই কাস্টম খেলা যায়, অন্য না থাকলে কাস্টম খেলা যায় ভাই, কি বলো তুমি? অনর না থাকলে ভাই কাস্টম রুম ঠিকই খেলা যায়, অন্য কিছু খেলা যায় না, কাস্টম রুম খেলা যায় ঠিকই।
অন্য না থাকলেও ভাই কাস্টম রুম খেলা যায়, অন্য কিছু খেলা যাও আর না যাও কাস্টম রুম খেলা যায়। সাত নম্বর, সাত নম্বর, দশ নম্বর আর তিন নম্বর, ওরা তিনজনকে আর কমেন্ট করতে হবে না ভাই। সাত তিন দশ, সাত তিন তিন দশ, তোমরা আর কমেন্ট করতে হবে না। সাত তিন দশ ভাই তোমরা কমেন্ট করা লাগবে না। এক এক আট, এক আট ভাই কমেন্ট করা লাগবে না। তুমি পিসি দিয়ে ঢুকছো, কোথায় পিসি, কোথায় ভাই পিসি প্লেয়ার নাই তো এখানে কোনো পিসি প্লেয়ার। আর ফ্রেন্ড লিস্টটা এমনি ব্লক, তোমরা আমার গিলিস খাওয়াই দেও মিয়া ফ্রেন্ড লিস্ট ভাই। এক নম্বর রিয়াকশন না দিলে তোমার বিয়া হবে না ভাই। প্রতিদিনই কি তোমার ভাই আঠারো সাতাইশ। আচ্ছা না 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 না, আমাদের একজন গিভওয়েকে কিন্তু আমি গিভওয়ে দিতে পারি নাই ভাই। তুমি লাইভে থাকলে তোমার কাছে আমি মাপ চাইতেছি ভাই, আমি গিভওয়ে দিতে পারি নাই কিছু সময়ের কারণে, বুঝছো। আজকে সারাটা দিন গেছে ঘরে বসা, কিন্তু কারেন্ট নাই, ওয়াইফাই নাই, দিতে পারি নাই। আচ্ছা আজকের টাইমটাই পুরোটাই গেছে অযথা। রুলস রুলস হচ্ছে ম্যাচের ভিতরে গাড়ি চালানো যাবে না, ল্যান্ডমাইন ইউজ করা যাবে না, গ্রেনেড ইউজ করা যাবে না, ডাবল ভেক্টর ইউজ করা যাবে না, টিম আপ করা যাবে না, ছয় কিল করতে হবে, প্লাস ম্যাচটা বয়া আনা লাগবে। রিয়াকশন দেন ভাই। বিশ নম্বর স্লট ভাই, তুমি আর কমেন্ট করা লাগবে না ভাই, তোমাকে পাইছে। তোমরা যারা যারা লাইভে স্লট কমেন্ট করো নাই সবাই লাইভে গিয়ে স্লটটা কমেন্ট করো। সবাই গিয়ে যারা যারা এখনো করো নাই সবাই গিয়ে লাইভে স্লট কমেন্ট করো, নাইলে কিন্তু কিক খাইবা।
চব্বিশ পাইছেন?
হ্যাঁ পাইছি, চব্বিশ পাইছি, আটত্রিশ পাইছি, উনচল্লিশ পাইছি, বাইশ পাইছি, বিশ পাইছি।
তুমি কি কমেন্ট করছো ওখানে কি আইডিএম দেখো ইউটিউব যাচ্ছে মাঝখানে সবটা বাইরে।
এখানে অনেকেই আছে কিন্তু ফ্রেন্ড লিস্ট থেকে প্লেয়ার, বুঝছো? সবাই যাই লাইভে কমেন্ট করো ওরা তোরা। পাইছি পাইছি
আর আঠাশ নাম্বার দেখেন, আঠাশ নাম্বার।
আড়াইশ।
হ্যালো PRINCE BHAI,
হ্যাঁ ভাই,
ভাই এটা কি দিবেন আর রুলস কি?
পঁচিশ ডায়মন্ড টপ আপ। যে সাইকেল করে বই আনবে সে পাইবে পঁচিশ ডায়মন্ড টপ আপ। আর ম্যাচের ভিতরে কেউ গাড়ি চালাবে না, ল্যান্ডমাইন ইউজ করবে না, ডাবল ভেক্টর ইউজ করবে না, গ্রেনেড মারবা না, টিম আপ করবা না। রুলস অমান্য, রুলসগুলো অমান্য করলে কোনো প্রকার গিভওয়ে পাইবা না। আর যে বই আনা লাগবে সাথে সাথে লাইভে গিয়ে কমেন্ট করা লাগবে সাথে সাথে। বুঝাইতে পারছি আমি সবাইকে?
এবার চব্বিশ পাইছে, চব্বিশ বারো মে।
পাইছি পাইছি চব্বিশ।
ঠিক আছে, চার নম্বর কমেন্ট করতেছে।
আচ্ছা আচ্ছা, স্টার্ট দিয়ে দিলাম।
পঁয়ত্রিশ নম্বর হয়েছে, পঁয়ত্রিশ পঁয়ত্রিশ।
হ্যাঁ হ্যাঁ।
হ্যালো ভাই, পঁয়ত্রিশ পঁয়ত্রিশ।
আচ্ছা গাইস, যারা যারা এই ম্যাচে জয়েন করতে পারো না তোমাদের জন্য ব্যাড লাক, তোমরা নেক্সট ম্যাচে জয়েন দিবা, কারণ আমাদের প্রতিটা ম্যাচই কালি থাকে, বুঝছো? যারা আগে জয়েন দিবা তারাই স্লট পাইবা, বুঝছেন ভাই? সবাই আগে আগে জয়েন দিবা, বুঝছো ভাই? আর যারা জয়েন দিতে পারো না তোমরা একটু সময় অপেক্ষা করো, নেক্সট ম্যাচে জয়েন দিয়ে দিবা।